আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলো আলোর পথে সম্মানিত শ্রোতাগণ, আমরা অপরাজিত মুসলিম বীর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তাআলার জীবনীর আজকে শুনব দ্বিতীয় পার্ট। পারস্য সাম্রাজ্য অভিযান। বিদ্রোহ দমনের পর সমগ্র আরব উপদ্বীপ খিলাফতের অধীনে ঐক্যবদ্ধ হয়। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু খিলাফতের সীমানা বৃদ্ধির সিদ্ধান্ত নেন। খালিদ রাদিয়াল্লাহু আনহুকে 18,000 সৈনিক সহ পারস্য সাম্রাজ্যে পাঠানো হয়। তাকে পারস্য সাম্রাজ্যের সবচেয়ে সম্পদশালী অঞ্চল তথা মেসোপটেমিয়ার ইউফ্রেটিস অঞ্চল, বর্তমান ইরাক, জয়ের জন্য পাঠানো হয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু তার বাহিনী নিয়ে সেখানে প্রবেশ করেন। যুদ্ধ অবতীর্ণ হওয়ার পূর্বে খালিদ রাদিয়াল্লাহু আনহু তাআলা প্রতিপক্ষকে আত্মসমর্পণ আহ্বান জানিয়ে এক চিঠিতে লেখেন, ইসলামে প্রবেশ করো এবং নিরাপদ থাকো, অথবা জিজিয়া দেওয়ার ব্যাপারে সম্মত হও এবং তোমরা ও তোমাদের জনগণ আমাদের নিরাপত্তা লাভ করো, অন্যথা ফলাফল নিয়ে তোমরা নিজেদেরই দায়ী করবে। ধারাবাহিক চারটি যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু আনহু দ্রুত বিজয় অর্জন করেন। এগুলো হলো শেকলের যুদ্ধ, নদীর যুদ্ধ, ওয়ালাজার যুদ্ধ এবং উলাইসের যুদ্ধ। 633 সালের মে মাসে মেসোপটেমিয়ার আঞ্চলিক রাজধানী আল হিরার পতন ঘটে। ওই অঞ্চলের অধিবাসীরা জিজিয়া প্রদান করতে রাজি হয় এবং মুসলিমদের সহায়তা দিতে সম্মত হয়। 633 সালের জুনে খালিদ রাদিয়াল্লাহু আনহু আনবার অবরোধ করলে শহরটি আত্মসমর্পণে বাধ্য হয়। এরপর তিনি দক্ষিণ দিকে অগ্রসর হন এবং জুলাই মাসের শেষের সপ্তাহে আইনুল তামির জয় করেন। এ সময় পারস্যের সেনাবাহিনী ও তাদের মিত্র আরব খ্রিস্টানদের সেনা সমাবেশের খবর পান। এসব বাহিনী ইউফ্রেটিস অঞ্চলের চারটি বিভিন্ন ক্যাম্পে ঘাঁটি করেছিল। এগুলো হলো হানাফিস, জুমাইল, সানি এবং মুজাইয়া। খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের সম্মিলিত বাহিনীর সঙ্গে লড়াই না করে বরং তিন দিক থেকে পৃথক রাত্রিকালীন আক্রমণ চালান। এর মাধ্যমে 633 সালের নভেম্বরে মুজাইয়ার যুদ্ধ, এরপর সানির যুদ্ধ এবং জুমাইলের যুদ্ধ সংগঠিত হয়। মুসলিমদের এসব বিজয়ের ফলে নিম্ন মেসোপটেমিয়ার জয়ের জন্য পার্সিয়ানদের প্রচেষ্টা হ্রাস পায় এবং পার্সিয়ান রাজধানী তিসফুন অরক্ষিত হয়ে পড়ে। রাজধানীর উপর হামলা চালানোর পূর্বে খালিদ রাদিয়াল্লাহু আনহু দক্ষিণ ও পশ্চিমের সকল পার্সিয়ান শক্তিকে উৎখাতের সিদ্ধান্ত নেন। এরপর সীমান্ত শহর ফিরোজের দিকে অগ্রসর হয়ে সাসানীয়, বাইজেন্টাইন ও খ্রিস্টান আরবদের সম্মিলিত বাহিনীকে পরাজিত করেন। 633 সালের ডিসেম্বরে সংঘটিত ফিরাজের যুদ্ধ শহরের দুর্গ অধিকার করা হয়। তা নিম্ন মেসোপটেমিয়া জয়ের অভিযানে এটা ছিল শেষ যুদ্ধ। ইরাকে অবস্থানকালীন খালিদ রাদিয়াল্লাহু আনহু বিজিত অঞ্চলের সামরিক গভর্নর হিসাবেও দায়িত্ব পালন করেন। বাইজেন্টাইন সাম্রাজ্যের অভিযান। ইরাক জয়ের পরপরই খালিদ রাদিয়াল্লাহু আনহু খলিফার নির্দেশে বসরায় যান ও পূর্বে অবস্থানরত মুসলিম বাহিনীর সঙ্গে যোগদান করেন।
খালিদ রাদিয়াল্লাহু আনহু সেখানে পৌঁছেই বসরার আক্রমণ করেন। তার আক্রমণে হতভম্ব হয়ে বসরাবাসী 638 খ্রিস্টাব্দে তাদের শান্তি চুক্তি করে। এরপর খালিদ সিরিয়ার দিকে অগ্রসর হন। সিরিয়ার অভিযানের প্রথমেই খালিদ দামেস্কের প্রায় 6 মাস অবরোধ করে রাখেন, কিন্তু দুর্গ প্রাচীর অতিক্রম করতে পারেননি। এ সময় এক পাদ্রীর পুত্র সন্তান জন্মের কারণে আনন্দনগরের অধিবাসীরা মদ পানে মত্ত ছিল। তাই সময় বুঝে একদিন রাতে খালিদ তার কয়েকজন সঙ্গী নিয়ে দুর্গ প্রাচীর অতিক্রম করে ভেতরে প্রবেশ করেন ও ধাররক্ষীদের হত্যা করেন। ফলে নগরের প্রধান ফটক মুসলমানদের কাছে উন্মুক্ত হয়। আকস্মাত আক্রমণে ভীত হয়ে তারা ত্বরিত সিদ্ধান্ত নিয়ে মুসলমানদের সঙ্গে সন্ধি করে। খালিদ যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে দেখতে পান বিভিন্ন কমান্ডার পৃথকভাবে সৈন্য পরিচালনা করছেন। তখন খালিদ যোদ্ধাদের উদ্দেশ্যে এক গুরুগম্ভীর ভাষণ প্রদান করেন। তিনি বলেন, আজ এই দিন আল্লাহর কাছে অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন। তোমরা গর্ব অহংকার থেকে বিরত থাকো, তোমরা খালেসভাবে যুদ্ধ করো, তোমাদের কাজের জন্য প্রভুর সন্তুষ্টি কামনা করো। এসো আমরা নেতৃত্ব ভাগাভাগি করি, কেউ আজ, কেউ আগামী এবং কেউ পরশু আমির হই। আর আজকের দিন আমার উপর ছেড়ে দাও। তার এই তেজোদ্দীপ বক্তব্যকে সবাই সমর্থন দিল। প্রধান সেনাপতি পদে অধিষ্ঠিত হয়ে খালিদ মুসলিম সেনাদলকে এমনভাবে বিনষ্ট করলেন যে আরবরা কোনোদিন এমন বিনষ্টকরণ চোখে দেখেননি। অতঃপর তুমুল যুদ্ধ শুরু হলো। রোমানরা এমনভাবে আক্রমণ করল যে আরবরা এরকম বিপদে ইতিপূর্বে কখনো নিমজ্জিত হয়নি। মুসলিম বাহিনীর মাঝখানের দায়িত্বে ছিলেন কাকা ও ইকরামা। খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের ও সমস্ত মুসলিম বাহিনীকে আক্রমণের নির্দেশ দিলেন। ফলে যুদ্ধ সর্বোচ্চ রূপ ধারণ করল। হযরত খালিদ ও তীব্র আক্রমণ চালালেন। তিনি যেদিকে গেলেন সেদিকে রোমান বাহিনীর ছিন্ন ভিন্ন হয়ে গেল। তাদের শোচনীয় পরাজয় হল। এ যুদ্ধে লক্ষাধিক রোমান সৈন্য নিহত হয়। ইয়ারমুকের যুদ্ধ। সম্রাট হেরাক্লিয়াসের প্রধান সেনাপতি মাহানের অধীনে অস্ত্রশস্ত্রে সুসজ্জিত 2,40,000 সৈন্যবাহিনী সম্পূর্ণ প্রস্তুত ছিল ইয়ারমুকের যুদ্ধে। মাহান দূতের মাধ্যমে মুসলিম বাহিনীর সঙ্গে কথা বলার প্রস্তাব দেন। 100 অশ্বারোহী সৈন্য নিয়ে রোমক সেনাপতি শিবিরে গিয়ে পৌঁছান খালিদ। সেনাপতি মহানের উদ্দেশ্য ছিল ভয়ভীতি, শান শৌকত ও সহ্য দেখিয়ে মুসলিমদের দুর্বল করা। কিন্তু খালিদ যখন স্বর্ণ ও রৌপ্য নির্মিত ও কারুকার্য খরচিত চেয়ারগুলো সরিয়ে রেখে নিঃসংকোচে মেঝেতে আসন গ্রহণ করলেন, তখন সেনাপতি মহান নিজেই মনে মনে দুর্বল হয়ে পড়েন। মাহান প্রস্তাব দেন, মুসলমানরা যুদ্ধ থেকে বিরত থাকবে, বিনিময়ে প্রত্যেক মুসলিম সৈন্যকে 100 দিনার, মুসলিম সেনাপতিকে 300 দিনার এবং খলিফাকে 10,000 দিনার দান করবেন। কিন্তু খালিদ দুটি পাল্টা প্রস্তাব রাখলেন, ইসলাম গ্রহণ করুন নতুবা জিজিয়া দিন।
রোমক সেনাপতি দাম্ভিকতার সঙ্গে প্রত্যাখ্যান করেন, তরবারির মাধ্যমে ফয়সালার ঘোষণা দেন। খালিদ বিন ওয়ালিদ অস্পষ্ট অথচ কঠোর ভাষায় জানিয়ে দেন, যুদ্ধের বাসনা তোমাদের চেয়ে আমাদেরই বেশি এবং আমরা অবশ্যই তোমাদের পরাজিত করব আর বন্দী করে খলিফার দরবারে হাজির করব। মাহান তেলেবেগুনে জ্বলে উঠে রূঢ় কণ্ঠে বললেন, এখনই তোমার সামনে তোমাদের 5 জন সঙ্গীকে হত্যা করেছি। 2 লক্ষ সেনাবাহিনীর সামনে সেনাপতি মাহানকে জিম্মি করে 100 অশ্বারোহী মুসলিম সৈন্যকে নিয়ে স্বীয় তাঁবুতে ফিরে আসেন খালিদ, যা ছিল ইয়ারমুক যুদ্ধে জয়লাভের প্রথম পদক্ষেপ। পরবর্তী সময়ে হযরত খালিদ বিন ওয়ালিদ নেতৃত্বে ইয়ারমুকের যুদ্ধে মুসলিম বাহিনী জয়লাভ করে। সেনাপ্রধান থেকে পদচ্যুতি। দামেস্কে অবরোধের সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু নতুন খলিফা হন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খালিদকে পদচ্যুত করে আবু উবাইদা ইবনুল জাররাহকে সিরিয়া মুসলিম বাহিনীর কমান্ডার নিয়োগ দেন। অবরোধ চলাকালীন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তার নিয়োগ ও খালিদের পদচ্যুতির চিঠি পেয়েছিলেন, কিন্তু শহর জয় করার পূর্বে পর্যন্ত তিনি খবর জানানো থেকে বিরত ছিলেন। সে সময় খালিদ অপরাজয় হওয়ায় অনেক মুসলিম তার কারণে যুদ্ধ বিজয় অর্জিত হচ্ছে বলে বিশ্বাস করতে শুরু করে। এই ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমি খালিদ বিন ওয়ালিদকে আমার ক্রোধ বা তার দায়িত্বহীনতার কারণে অব্যাহতি দেইনি। এর কারণ ছিল আমি লোকদের জানাতে চাচ্ছিলাম সে বিজয় আল্লাহ তরফ থেকে আসে। খালিদ রাদিয়াল্লাহু আনহু খলিফার প্রতি আনুগত্য প্রকাশ করে নির্দেশ অনুযায়ী আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর অধীনে একজন সাধারণ সৈনিক হিসেবে দায়িত্ব পালন করতে থাকেন। আবু উবাইদার নেতৃত্বে সিরিয়া অভিযান চলতে থাকে। তিনি খালিদের গুণগ্রাহী ছিলেন। তিনি খালিদকে অশ্বারোহী বাহিনীর নেতৃত্ব প্রদান করেন এবং নিজের সামরিক উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন। উত্তর সিরিয়া জয়। এমাসা ইতিমধ্যে হস্তগত হয়েছিল। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু খালিদ রাদিয়াল্লাহু আনহু চেলসিসের দিকে যাত্রা করেন। কৌশলগত কারণে এটি বাইজেন্টাইনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুর্গ ছিল। এখান থেকে তারা আনাতোলিয়া, আর্মেনিয়া, অ্যান্টিওককে রক্ষা করতে সক্ষম ছিলেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু খালিদ রাদিয়াল্লাহু আনহুকে সম্পূর্ণ মোবাইল গার্ড বাহিনী প্রদান করে চেলসিসের দিকে পাঠান। কমান্ডার মেনাসের অধীনে গ্রিক সৈনিকরা এটি প্রহরা দিচ্ছিল। বলা হয় যেন মেনাস সম্রাটের পর দ্বিতীয় প্রধান ব্যক্তি ছিলেন। তিনি বাইজেন্টাইনদের প্রথামাফিক কৌশল বাদ দিয়ে খালিদের মুখোমুখি হওয়া এবং মুসলিমদের মূল বাহিনী এসে পৌঁছার পূর্বে অগ্রবর্তী দলকে ধ্বংস করার সিদ্ধান্ত নেন। চেলসিস থেকে 5 কিলোমিটার পূর্বে অবস্থিত হাজিরে সংগঠিত হাজিরের সঙ্গে রোমানরা পরাজিত হয়। এ বিজয়ের পর ওমর খালিদের সামরিক কৃতিত্বের প্রশংসা করেছিলেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু শীঘ্রই চেলসিসের খালিদের সঙ্গে যোগ দেন। 637 সালের জুন মাসে চেলসিস আত্মসমর্পণ করে। এ বিজয়ের ফলে চেলসিসের উত্তরের অঞ্চল মুসলিমদের কাছে উন্মুক্ত হয়ে পড়ে। এরপর খালিদ ও আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু অক্টোবরে আলেপ্পো অধিকার করেন। এরপর লক্ষ্যবস্তু ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের এশীয় অঞ্চলের রাজধানী অ্যান্টিওক।
অ্যান্টিওকের দিকে যাত্রা করার পূর্বে খালিদ ও আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু শহরটিকে আন্তলিয়া থেকে বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নেন। এই উদ্দেশ্যে অ্যান্টিওককে কৌশলগত প্রতিরক্ষা প্রদানকারী সকল দুর্গকে দখল করা হয়। এর মধ্যে অ্যান্টিওকের উত্তর পূর্বের আজাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। অরেঞ্জ নদীর কাছে বাইজেন্টাইন বাহিনীর সঙ্গে মুসলিম বাহিনীর যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে লোহা সেতুর যুদ্ধ নামে পরিচিত। বাইজেন্টাইনরা পরাজিত হওয়ার পর অ্যান্টিওকে আশ্রয় নিয়ে মুসলিমরা শহর অবরোধ করে। সম্রাটের দিক থেকে সাহায্যের আশা ক্ষীণ হওয়ায় সকল বাইজেন্টাইন সৈনিককে নিরাপদ কনস্টান্টিনোপল যাওয়ার সুযোগ দেওয়া হবে এই শর্তে 637 সালের 30 মার্চ অ্যান্টিওক আত্মসমর্পণ করেন। সেনাবাহিনী থেকে পদচ্যুতি। খালিদ রাদিয়াল্লাহু আনহু একসময় তার কর্মজীবনের সর্বোচ্চ চূড়ায় পৌঁছান। তিনি খ্যাত হয়ে ওঠেন এবং মুসলিমদের কাছে তিনি জাতীয় বীর গণ্য হতেন। জনসাধারণের কাছে তাকে সাইফুল্লাহ বলে ডাক। মারাস অধিকার করার কিছুকাল পর তিনি জানতে পারেন যে খ্যাতনামা কবি আশআস তার প্রশংসা করে একটি কবিতা লিখেছেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে তাকে 10,000 দিরহাম উপহার হিসেবে দেন। উমর রাদিয়াল্লাহু আনহু এই ঘটনাকে রাষ্ট্রীয় সম্পদের অপচয় হিসেবে বিবেচনা করেন। উমর আবু উবাইদাকে চিঠি লিখেন, খালিদের অর্থের উৎস বের করার নির্দেশ দেন। বলা হয়েছিল যে যদি খালিদ রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে দেন তবে তা ক্ষমতার অপব্যবহার, আর যদি তিনি নিজের অর্থ প্রদান করেন তবে তা অপচয়। উভয় ক্ষেত্রেই তিনি দোষী সাব্যস্ত হবেন। আবু উবাইদাকে এ কাজের দায়িত্ব দেওয়া হলেও তিনি খালিদের গুণগ্রাহী ছিলেন এবং ছোট ভাইয়ের মতো স্নেহ করতেন, ফলে এই দায়িত্ব পালন তার জন্য কঠিন ছিল। এর পরিবর্তে তিনি বিলাল ইবনে রাবাহকে এই দায়িত্ব দেন এবং খালিদকে চেলসিস থেকে এমাসায় তলব করেন। খালিদ নিজের অর্থ থেকে ওই উপহার দিলেও অপচয় অভিযোগে তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। এর মাধ্যমে খালিদের সামরিক জীবনের ইতি ঘটে। মৃত্যুর আগে খালিদ রাদিয়াল্লাহু আনহু তার সম্পদ ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে অর্পণ করে যান এবং ওমর রাদিয়াল্লাহু আনহু নিজ ওসিয়তের বাস্তবায়নকারী মনোনীত করেছিলেন। পদচ্যুতির 4 বছর পর 642 সালে খালিদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। তাকে এমাসায় দাফন করা হয়। সামরিক দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার পর তিনি যেখানে বসবাস করেছিলেন তার কবর বর্তমান ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মসজিদের অংশ। তিনি যুদ্ধে শহীদ হতে ইচ্ছুক ছিলেন, তাই বাড়িতে মৃত্যুর পূর্বে তিনি বিমর্ষ হয়ে যান। মৃত্যুর পূর্বে তিনি বেদনা নিয়ে বলেন, আমি শহীদ হওয়ার ইচ্ছা নিয়ে এত বেশি যুদ্ধে লড়াই করেছি যে আমার শরীরের কোনো অংশ ক্ষতচিহ্নবিহীন নেই, যা বর্ষা বা তলোয়ারের কারণে হয়নি। এরপরও আমি এখানে বিছানায় পড়ে একটি বৃদ্ধ উটের মতো মারা যাচ্ছি, কাপুরুষদের চোখ যাতে কখনো শান্তি না পায়। একথা শুনে খালিদের স্ত্রী বললেন, আপনাকে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার উপাধি দেওয়া হয়েছে এবং আল্লাহর তলোয়ার কখনো ভাঙতে পারে না, আর আপনি শহীদ হিসেবে নয় বরং বিজয়ী হিসেবে মৃত্যুবরণ করবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।